আসসালামু আলাইকুম। গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই আপনারা একদম পেট ভরে এই ডিম ভুনাটা দিয়ে কিন্তু খেতে পারবেন। রাস্তাঘাটে যে ধাবাগুলা থাকে সেই ধাবাগুলাতে কিন্তু আপনারা এই ডিমের কারিটা বা ডিমের ভুনাটা দেখতে পারবেন। এটা কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। যদি আপনারা ঝাল ঝাল করে রান্না করেন তাহলে তো কথাই নেই। এজন্য প্রথমেই আমি 3টা সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি ডিমগুলোকে এইভাবে চারদিক থেকে রাউন্ড করে কেটে দিচ্ছি। একদম কেটে ফেলা যাবে না, তাহলে কিন্তু আলগা আলগা হয়ে আসবে। তবে এইভাবে চারপাশটাই কেটে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডিমের ভিতরে তেল মশলা সবকিছু ভালোভাবে পৌঁছাবে। সিদ্ধ ডিম কিন্তু এমনিতেই তেল মশলা খুবই কম টানে, এই জন্য এইভাবে কেটে দিতে হবে যেন তেল মশলাগুলো ভালোভাবে ডিমের ভেতর পৌঁছাতে পারে। এতে করে কিন্তু টেস্টটা ভালো পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটছি, একটু সময় নিয়ে এইভাবে কেটে নেবেন। তারপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি 2.5 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে নিলে আমি এটাতে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়া। এই পর্যায়ে খুব বেশি দেয়া যাবে না, কারণ আমরা কিন্তু এই তেলেই পুরো রান্নাটা করব। সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু এই মশলাগুলোর পরিমাণ বেশি হয়ে যাবে। এখন আমি ডিমগুলাকে নেড়ে চেড়ে ভালোভাবে 3-4 মিনিটের মতো ভেজে নিব। যখন এইরকম ব্রাউন করে একদম ভাজা হয়ে যাবে লাল লাল হয়ে, তখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। আর সেই একই তেলে এখন আমি এখানে মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ভালো করে ভেজে নিব। যখন একদম সফট হয়ে আসবে আর একটু মচমচা টাইপের হয়ে আসবে, একদম বেরেস্তা করা যাবে না, যখন এইরকম কনসিস্টেন্সিতে চলে আসবে তখন আমরা এতে দিয়ে দিব অল্প একটু পরিমাণ পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, তবে এটা ভুনা টাইপেরই বেশি ভালো লাগে। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। লবণটা এই পর্যায়ে কিন্তু একটু বুঝে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়া, আর 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া, 1 টিস্পুন জিরার গুঁড়া। এই পর্যায়ে কিন্তু অবশ্যই হলুদের গুঁড়াটা আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ প্রথমে কিন্তু তেলে আমরা হলুদ আর লবণ দিয়ে রেখেছি, তো এটা মাথায় রেখে দিতে হবে। যখন মশলাটা এরকম বলক এসে যাবে তখন আমরা এতে দিয়ে দিব আমাদের সেই ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব, উল্টে পাল্টে দিব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে এগুলোকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতন মিডিয়াম হিটে রেখে রান্না করে নিব।
এই 6-7 মিনিটেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। খুবই সহজ, একদম কম সময়ের একটা রান্না এটি। যখন এরকম মশলাটা তেল ছেড়ে দিবে আর ঝোলটাও একদম ঘন হয়ে ভুনা ভুনা হয়ে টেনে আসবে, তখন বুঝতে হবে আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিতে পারেন, তাহলে টেস্ট আরো ভালো আসে। কিন্তু আমার কাছে ছিল না, এই জন্য আমি দিইনি। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিবেন। আশা করি সবার কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো লাগলে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।